বন্ধুরা, 23শে মার্চ 2008 রাতের বেলা মাছ ধরার একটি জাহাজ যার নাম আলাস্কা রেঞ্জার আলাস্কার উপকূল থেকে মাছ ধরার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল। তখন অনেক রাত হয়ে গিয়েছিল বিদায় সেখানে অনেক জেলে ঘুমিয়ে পড়েছিল। তারা কেউই জানত না যে তাদের সামনে কি হতে চলেছে। জাহাজটি যখন সমুদ্র থেকে অনেক দূরে চলে গেল, তখন এই রাতের আধারে ঘটল অদ্ভুত একটি ঘটনা। সেটি হচ্ছে, জাহাজের ক্যাপ্টেন সবাই ঘুমিয়ে যাওয়ার পরে তিনি যেই রাডার রুমে বসেছিলেন সেখানে হঠাৎ করেই দেখতে পেলেন প্রচুর পানি উঠতে শুরু করেছে, কিন্তু তিনি কোনোভাবেই এর কারণ খুঁজে বের করতে পারেননি। এরপর আস্তে আস্তে পানি বৃদ্ধি পেতে শুরু করলো এবং এক পর্যায়ে বৈদ্যুতিক সিস্টেমে পানি পৌঁছে শর্ট সার্কিটের কারণে পুরো জাহাজ অন্ধকার হয়ে যায়। ঠিক তখনই জাহাজের ক্যাপ্টেন সকল মেম্বারদেরকে খুব দ্রুত জাহাজটি খালি করার নির্দেশ দিলেন। হলো আরেকটি অবাক করার মতো ঘটনা। সকল মেম্বাররা যখন জাহাজের ডেকে আসলো তখন তারা দেখতে পেলেন সেখানে লাইফ বোটগুলি এই হিমশীতল জলের মধ্যে ভাসছে। এর কোনো কারণ তারা খুঁজে পেলেন না। বন্ধুরা, আমরা আলোচনা করছি আলাস্কা রেঞ্জার নামক একটি মাছ ধরার জাহাজে, যেটি খুব অদ্ভুতভাবে পানির গভীরে ডুবে গিয়েছিল। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এই জাহাজটি হলো একটি 190 ফুট লম্বা ভাসমান মাছের কারখানা, যার নিজস্ব মাছ প্রক্রিয়াকরণ প্লান্ট রয়েছে। জাহাজটি প্রতিবারে প্রায় 150 টনের মতো মাছ তুলতে সক্ষম। সুতরাং বুঝতেই পারছেন এই জাহাজটির ধারণ ক্ষমতা সম্পর্কে। এখানে প্রতি বছর প্রায় 600 মিলিয়ন পাউন্ডেরও বেশি মাছ ধরা হয়, যা নিউ ইয়র্ক সিটি ব্রিজের চেয়ে 20 গুণ বেশি ভারী এবং যার আনুমানিক মূল্য প্রায় 200 মিলিয়ন মার্কিন ডলার। আর মাছ ধরার জাহাজটি যে সমুদ্র দিয়ে চলাচল করছিল সেটি ছিল অত্যন্ত গভীর, বোরিং সাগর নামে পরিচিত। এই সাগরের এক একটি ঢেউয়ের উচ্চতা প্রায় 40 ফুটের বেশি, যেটি একটি 4 থেকে 5 তলা বিল্ডিংয়ের সমান অথবা কিছুটা বেশি হতে পারে। এছাড়া এখানে পানির তাপমাত্রা -45 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায় এবং তাপমাত্রা যখন এত নিচে নেমে যায় তখন সেখানে জাহাজ নেভিগেট করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। যাই হোক, আমরা আমাদের মূল ঘটনায় ফিরে আসি। জাহাজটি যখন ডুবে যাওয়ার উপক্রম তখন লাইফ বোটগুলো সমুদ্রে ভাসতে থাকে। এমন অবস্থায় সেখানে থাকা প্রায় 47 জন ক্রু মেম্বারকে নিয়ে জাহাজের ক্যাপ্টেন অত্যন্ত বিপাকে পড়ে যান। একদিকে সমুদ্রের ঢেউ প্রায় 40 ফুটের অধিক, অন্যদিকে পানির তাপমাত্রা -40 ডিগ্রি সেলসিয়াস। এখন এত কম তাপমাত্রায় একজন মানুষ কয়েক মিনিটের বেশি বেঁচে থাকতে পারবে না। জাহাজটি কাত হয়ে যাওয়ার কারণে কেউ আর জাহাজে থাকা সম্ভব হচ্ছে না। এখন হিমশীতল পানিতে ভেসে থাকা ছাড়া তাদের হাতে আর কোনো উপায় ছিল না। এখন তারা অবস্থান করছে অ্যালাস্কার উপকূল থেকে প্রায় 120 মাইল পশ্চিমে। এত দূর থেকে সাঁতার কেটে কোনোভাবেই তীরে পৌঁছানো সম্ভব নয়। যাই হোক, ক্যাপ্টেন জরুরি অবস্থা ঘোষণার পর সাহায্যের জন্য আবেদন করলেন। তারা যেখানে ছিলেন সেখান থেকে 230 মাইল দূরে সেন্ট পল দ্বীপের কোস্ট গার্ডের সাথে যোগাযোগ করতে তারা সক্ষম হয়েছিলেন। এত রাতে সাহায্যের জন্য আবেদনের কথা শুনে তারা সকলে অবাক হয়ে গেলেন। উদ্ধারকারী দল ঘটনাটি শোনার পর খুব দ্রুত সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, কিন্তু এমন একটি দূরবর্তী স্থানে যখন তারা তাদের কাছে পৌঁছাবে তখন বেঁচে থাকা ব্যক্তিরা সমুদ্রের বিস্তৃত অঞ্চলে ছড়িয়ে পড়বে। সেখান থেকে তাদেরকে খুঁজে বের করা খুবই কঠিন একটি কাজ, যা এই উদ্ধার প্রক্রিয়াকে আরও জটিল করে তুলবে। এখন আরেকটি সমস্যা হচ্ছে সমুদ্রের আবহাওয়া খুবই খারাপ।
এই অবস্থায় যারা তাদের সাহায্য করতে আসবে তাদেরও যে নিরাপদে ফিরে যেতে পারবে তারও কোনো নিশ্চয়তা নেই। এটি ছিল আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় ঠান্ডা জলের উদ্ধারের একটি অভিযান। এরপরে উদ্ধারকারী দল অনেক কষ্টে সেখানে পৌঁছালেন, কিন্তু তারা ঘন্টার পর ঘন্টা চেষ্টা করার পরেও কোনো কুলকিনারা খুঁজে পাচ্ছিলেন না। তার প্রধান একটি কারণ ছিল সমুদ্রের প্রচণ্ড ঢেউয়ের কারণে সেখানে থাকা সকল ক্রু মেম্বার ও ক্যাপ্টেন সহ সবাই বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছিল। সেখান থেকে সকলকে সুস্থভাবে ফিরিয়ে নিয়ে আসা সম্ভব নয়। যাই হোক, অনেক পরিশ্রম করার পর তারা সেখান থেকে 42 জনকে জীবিত নিয়ে আসতে সক্ষম হয়েছিল। এরপর জাহাজটি সমুদ্রের প্রায় 6000 ফুট গভীরে নেমে যায়। বন্ধুরা, ঝড়ের সময় কেন জাহাজগুলিকে গভীর সমুদ্রে নিয়ে যেতে বলা হয় এই সম্পর্কে আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, তারপর তদন্তকারী দল দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে তদন্ত করা শুরু করলে কেন আলাস্কা রেঞ্জার নামক এই জাহাজটিতে প্রচণ্ড শীতের মধ্যে একটি বিশাল ফুটো হয়ে গিয়েছিল, যার কারণে অস্বাভাবিকভাবে পানি বাড়তে থাকে এবং এক পর্যায়ে কেউ কোনো কিছু বুঝে ওঠার আগে জাহাজটি পানির নিচে তলিয়ে যায়। বন্ধুরা, আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। গবেষকরা এটি কিভাবে ঘটতে পারে তার বিভিন্ন পরিস্থিতি নিয়ে গবেষণা শুরু করলেন। ডুবে যাওয়া জাহাজটি নিয়ে কোস্ট গার্ডের একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছিল। সেখানে তারা বলেছিলেন, ডুবে যাওয়া জাহাজটি সম্ভবত একটি হুলের কারণে আঘাতপ্রাপ্ত হয়েছিল, যা সঠিকভাবে মেনটেনেন্স করা হয়নি। কিন্তু তারপরেও মনে অনেক প্রশ্ন থেকে যায়। এরপর আলাস্কায় মাছ ধরার জাহাজের নিরাপত্তাহীনতায় অথরিটি অনেকগুলো পদক্ষেপ গ্রহণ করেছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যস্ততম মাছ ধরার এই বন্দরে 1992 থেকে 2004 সাল পর্যন্ত অনেক মাছ ধরা জেলে সমুদ্রে হারিয়ে গিয়েছিল, যেখানে প্রতি বছর প্রায় 600 মিলিয়ন পাউন্ডেরও বেশি মাছ ধরা হয়, যার বর্তমান বাজার মূল্য প্রায় 200 মিলিয়ন মার্কিন ডলার। এই মাছ ধরার সাথে জড়িত প্রায় 1 লক্ষ জেলে, যারা প্রতিনিয়ত পৃথিবীর মানুষের আমিষের চাহিদা পূরণ করে আসছে। কিন্তু তাদের যদি পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করা না হয় তাহলে বিপদে পড়তে হবে সকলকেই। ডুবে যাওয়ার প্রায় 15 বছর পার হয়ে গেলেও এখনও এটি সকলের মনে সন্দেহের সৃষ্টি করে রেখেছে। সেদিন আসলে কি হয়েছিল, কেনই বা হঠাৎ করে জাহাজটি পানিতে পরিপূর্ণ হয়ে গেল? অসংখ্য ধন্যবাদ বন্ধুরা সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে এ ধরনের সিমিলার আরও একটি কন্টেন্ট আমাদের চ্যানেলে দেয়া আছে, সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। ধন্যবাদ।